বাংলাদেশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমভি জাহিদ সাত এবং রাসেল এক। অবশেষে বিদায় ঘন্টা কিন্তু বেজে গিয়েছে। নৌযান দুটোকে কিন্তু কেরানীগঞ্জের হাসনাবাদের কিন্তু স্কেপ করার কাজ চলছে। এক সময়কার ঢাকা বাগা পটুয়াখালী রুটের এমভি পারাবত পাঁচ, আঁচল পাঁচ, সর্বশেষ নাম জাহিদ সাত। ঢাকা ধুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিন, ঢাকা গোসাইরহাট সহ বিভিন্ন রুটে কিন্তু এই নৌযানটি একসময় চলাচল করলেও এখন পরিত্যক্ত অবস্থায় প্রায় বছর খানিকের বেশি সময় ধরে কিন্তু পড়ে রয়েছিল এভাবে আলু কোলেস্টোর ডগিয়ার্ডে। একসাথে রাসেল বহরের দুটি নৌযান কেটে ফেলা হচ্ছে। এমভি রাসেল এক নৌযানটি ঢাকা বোরহানউদ্দিন, ঢাকা বগা পটুয়াখালী, ঢাকা পটুয়াখালী গলাচিপা সহ অসংখ্য রুটে দাপিয়ে বেড়াচ্ছে রাঙ্গাবালি সহ। সেই রুটগুলোকে বিদায় দিয়ে নৌ সেক্টর থেকে নিজের সমাপ্তি ঘটিয়ে লিজেন্ডারি নৌযানগুলো চলে যাচ্ছে একে একে করে। ইতিমধ্যে নৌযানগুলোর প্রায় কাট আর প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ সম্পূর্ণ। খুব শীঘ্রই চিরতরে হারিয়ে ফেলবো আমরা নৌ সেক্টর থেকে এই নৌযানগুলো। বর্তমানে চলছে জাহাজগুলোর কাটিং কাজ। হয়তো এরপরে লিস্টে আরও কোনো নৌযান রয়েছে কি না সেটিও কিন্তু বলা যাচ্ছে না। তাদের বহরে যে সাদিম সাত নৌযানটি রয়েছে সেই নৌযানটিও কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত, যদিও মাঝখানে নৌযানটিতে রং করা হয়েছে। গুঞ্জন রয়েছে নৌযানটিকে আবারও সংস্কার কাজ করিয়ে নৌ সার্ভিসে ফেরার লক্ষ্যে, কারণ এখন পর্যন্ত জাহাজটির তেমন কাজের কোনো অগ্রগতি নেই। মূল বডি তৈরি করে জাহাজটিকে পানিতে ভাসানো হয়েছে এবং।